পানির লাইন
আপনি দিছেন।
তাহলে তুই শান্তি ছেড়ে আমাকে ভোট দিবি না কেন?
অবশেষে রিলিজ পেল মোস্তফা সরয়ার ফারুকী নির্মিত PoliticalSatire 420 এর ডাবল আপ 840।
ফকিনের পুত্রের কাছে গিয়ে আমি কি ভোট চামু? চাইছি আমি কখনো ভোট?
3 মিনিটের দীর্ঘ এই ট্রেইলারের প্রতিটি অংশেই ছিল কমেডি ও টুইস্টে ভরপুর। উঠে আসে এক শহরের মেয়রের গল্প। ক্ষমতায় থাকাকালীন সেই মেয়রের বিভিন্ন কর্মকাণ্ড দেখানো হয় এই ট্রেলারে।
সনাতন পাড়া বস্তিতে আগুন লাগাইয়া দে।
সুজন। জি বস। তুই 10 লাখ টাকা রিলিফ।
নির্বাচনে অংশ নেওয়া থেকে ভোট চাওয়া, উন্নয়ন প্রদর্শনের নমুনা, এমনকি কারো মৃত্যুতে শোকাহত হওয়ার মিথ্যা অভিনয়ও ফুটে ওঠে সেখানে। শুধু তাই নয়, নির্বাচনকে সামনে রেখে সহানুভূতি পেতে একজন নেতা কী ধরনের চাঞ্চল্যকর ঘটনা ঘটাতে পারে তাও দেখানো হয়েছে ট্রেলারে। সর্বোপরি গল্পে একজন নেতার ভণ্ডামি উঠে আসবে এই সিরিজে, যা ট্রেলারটি দেখে অনুমান করা যাচ্ছে। 840 সিরিজটিতে সেই বিশিষ্ট মেয়র তথা রাজনৈতিক নেতার চরিত্রে কাঁপিয়েছেন এখনকার সময়ের জনপ্রিয় অভিনেতা NaseeruddinKhan. এছাড়াও দেখা গেছে ফজলুর রহমান বাবু, বিজরি বরকতুল্লাহ, নাদের চৌধুরী, শাহরিয়ার নাজিম জয়, মারজুক রাসেল, জাকিয়া বারি মোম ও প্রান্তর দস্তিদারকেও।